আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের সীমান্ত সম্ভার আউটলেটে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার। আর আজকে আমরা এই ভিডিওতে মূলত আপনাদের সাথে কিছু লাক্সারি কিচেন সিঙ্ক শেয়ার করব, যেখানে ব্রোঞ্জ কালার থাকবে, গোল্ডেন কালার থাকবে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, এসএস কালার থাকবে। সো যার যে ধরনের পছন্দ বা যে সাইজের বা যে ফিচারের প্রোডাক্টটা পছন্দ, আপনারা কিন্তু সেই প্রোডাক্টটা অনলাইনেও চাইলে চৌষট্টি জেলায় পারচেস করতে পারবেন। তো আপনাদের যার যেভাবে ভালো লাগে এসে কিনুন বা অনলাইনে কিনুন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো আমার সাথে আছে জাহিদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। বলেন তো আসবো কি করে?
আজকে আমাদের যে শপ লোকেশনটা, এটা হলো আপনার ধানমন্ডি, ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স।
হুম
এটার লিফটের three level four, shop number তিন হাজার তিরাশি।
হুম
আর শর্টকাট যদি বলি, ঠিক রাইফেল স্কোয়ারের ঠিক পিছনের বিল্ডিংটা, ঠিক আছে?
ওকে, পেছনের বিল্ডিং, হ্যাঁ।
এটার চারতলায় আসলে আপনি আইএইচপির শপটা পেয়ে যাবেন। তো আজকে আমরা দেখাবো দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে এসে আপনার একটা সিঙ্ক নিয়ে আসছি।
ওকে,
সিঙ্ক একটা বলতে কি, দেখতে ক্যাটাগরি সবই সেম, জাস্ট এই কালারটা একটু ডিফারেন্ট।
হুম হুম এটা একটু তামা কালার,
হ্যাঁ, এটাকে আপনার রোজ গোল্ড বলতে পারেন বা কপার কালার বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কপার কালার, হুম হুম হ্যাঁ, যেটা বলেন,
এটা একদম গোল্ডেন কালার না কিন্তু, হ্যাঁ, এটা রোজ গোল্ড বা কপার যেটাই বলেন। আর এটার ব্র্যান্ডটাও কিন্তু আমাদের খুবই পরিচিত ব্র্যান্ড, যেটার হলো আপনার অ্যারিস্টন ব্র্যান্ডের।
পরিচিত, বিশ্বস্ত, হুম
মূলত এটার ব্র্যান্ডটা হলো ইটালির, বাট অ্যাসেম্বলি কিন্তু চায়না থেকে হয়।
আচ্ছা, হুম হুম
আর এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ three zero four grade S S, যেটা এখানে হ্যাঁ প্রত্যেকটাতে যেরকম এখানে স্পষ্ট করে লেখা আছে, যেটা three zero four stainless স্টিলের।
প্রত্যেকটাই তো থ্রি জিরো ফোর।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন যে আদৌ কি এটার শিটটা কি এই কালার?
জি, পুরোটা না, এটা এসএস এর উপর একটা লেয়ার।
অ্যাকচুয়ালি না, এটা অনেকে আপনাদেরকে বলে দিবে, বাট এইটা এসএস এর উপর হলো আপনার একটা থ্রি পার্টের একটা কোটেড করা হয়েছে, যার কারণে এইটাতে আপনি যদি স্টিলের ছোবা দিয়ে ঘষা মাজা করেন, চাকু দিয়েও ঘষা মাজা করেন, এই কালারটা কখনো উঠবে না।
হুম হুম উঠবে না,
প্লাস এটার ভিতরের যে প্যাটার্নটা দেখেন, হানি প্যাটার্ন করা আছে, যার কারণে আপনার হাত থেকে যদি ভারী কিছু পড়ে যায়, চামচ বা যে কোনো জিনিস ওয়াশ করতে গেলে দাগ পড়বে না, প্লাস নয়েজ করবে না, কোনো প্রকারের সাউন্ড হবে না, শব্দহীন।
হানি প্যাটার্ন, হুম দাগ পড়বে না। আচ্ছা, হুম এটা হচ্ছে সিক্সটি ফোরটি বল না,
হ্যাঁ, এইটা হলো আপনার না সিক্সটিন, এটা হলো আপনার সেভেন্টি আর হলো ফর্টি, ঠিক আছে?
তাই সেভেন্টি থার্টি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সিক্সটি ফোরটি।
এই পাশে যেটা দেখতেছেন, হ্যাঁ থার্টি, যেটাই বলেন আর কি, ধরেন একটা ছোট একটা বড়, হ্যাঁ।
ওই যাই হোক, হ্যাঁ হ্যাঁ, বড়, হ্যাঁ,
প্লাস এখানে যে অপশনগুলো পাচ্ছেন, এখানে আপনার লিকুইডের অপশন পেয়ে যাবেন।
হুম
সর্বোপরি এখানে একটা লিকুইড অপশন পাবেন, এখানে আপনার ছুরি চাকু রাখার অপশন পেয়ে যাবেন।
ওকে, নাইফ,
এখানে আমরা একটা কলের অপশন রেখেছি, আর ছুরি চাকুর অপশনটা কিন্তু আগে আসতো এক্সট্রা খোলা যায়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় জিনিসটা হারিয়ে যাওয়ার চান্স থাকতো, এই জন্য এটা এখন আমরা ফিক্সড করে নিয়ে আসছি, হুম, যার কারণে হারানো বা নষ্ট হয়ে যাওয়ার কিছু নাই।
কলের অপশন, হুম হুম অনেকের কমপ্লেন হয়, হ্যাঁ, ফিক্সড, এটাই ভালো, ফিক্সডটাই ভালো, সুযোগটা নাই।
প্লাস এইটার ভিতরে পাবেন আপনার একটা ভেজিটেবল বাস্কেট, বা যে কোনো জিনিস আপনি সবজিটাকে পানিটা ঝরাতে পারবেন, এরকম একটা বাস্কেট পেয়ে যাবেন।
হুম হুম ইয়েস।
আর এইটার
ওয়েস্টের ম্যাটেরিয়াল সবই তো থাকবে।
আমি বলি, একটা সিঙ্কের সাথে ফিটিংসের শুধু কলটা বাদে আদার্স সব কিছু আমরা আপনাকে দিয়ে দিব।
হুম যা আছে সব থাকবে।
এবং এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট। এই যে দেখেন, সম্পূর্ণ দেন আপনি হাতে দিয়েই দেখেন।
এটা কিন্তু ভাইদের যে ম্যাগনেট ডোর লক, বাট এটা কিন্তু এটা কিন্তু দাঁড়ান আমি দেখাই, এটা কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডোরের সাথে এটা যে থাকে সম্পূর্ণ অ্যাসেস থ্রি জিরো ফোর, কোথাও ধরবে না। আপনি এখানে না, আপনি যদি এখানেও ধরেন এখানেও ধরেন, কোথাও ধরবে না।
হ্যাঁ
হ্যাঁ,
ইয়েস। সো এইটার মাপ আছে।
এইটার মেজারমেন্ট আমাদের কাছে চারটা থেকে পাঁচটা ক্যাটাগরির পাবেন।
আচ্ছা
যেরকম এটা যেটা দেখছে, এটা হলো আপনার আঠারো বাই বত্রিশ, এইভাবে থাকবে হলো বত্রিশ, এইভাবে থাকবে আঠারো, আর এটা ডেপটা থাকবে নয় ইঞ্চি ডেপ, গভীরতা নয় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এটার সেম মাপটা। আচ্ছা, এই মাপটা, আর এদিকে থাকবে আঠেরো, নয় ইঞ্চি। হুম হুম
এইটার ভিতরেই সেম, যারা আঠারো বাই ছত্রিশ নিতে চাচ্ছেন সেটা আমাদের কাছে আছে সবচেয়ে বিগ সাইজ
সবচেয়ে বড়। আচ্ছা, আঠেরো ছত্রিশটা কত?
আঠারো ছত্রিশটা। ওইটা যেটা গোল্ডেন কালার, ওইটা আমাদের রেগুলার প্রাইস আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
হুম ওটা তো ফিফটি ফিফটি, ওটাই আসবে।
হ্যাঁ, যে এটার সেম জিনিসটাই থাকবে আঠারো ছত্রিশ।
আচ্ছা, এইটার সেম মডেল আঠেরো ছত্রিশ।
সেটা আমি আপনাকে একটু জাস্ট ডিজাইনটা দেখাই, যে এরকম থাকবে আঠারো ছত্রিশের।
হুম
এখানে একটা অপশন পাবেন হলো আপনার চপিং বোর্ড রাখার জন্য, চপিং বোর্ডের জন্য কালার আপনি গোল্ডেন, এসএস, ব্ল্যাক, এই যে এখানে তিনটাই আছে, এই যে গোল্ডেন, এসএস, ব্ল্যাক, যার যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন।
এক্সট্রা এক্সট্রা অপশন পাবে, কালার হবে ওইটা ব্ল্যাক, তিনটাই নিতে পারবে। হ্যাঁ, গোল্ডেন, এসএস, ব্ল্যাক। হুম আচ্ছা, সো সিক্সটি ফর্টি বোল আঠেরো ছত্রিশ
আচ্ছা, যেটা আঠারো ছত্রিশ, এটা আমাদের এমআরপি চব্বিশ হাজার পাঁচশো, কিন্তু এটা আমরা অফার প্রাইজে দিব কত জানেন? মাত্র ষোলো হাজার পাঁচশো।
গোল্ডেন সিং।
গোল্ডেন সিং, যেটা একদম হোলসেল প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট।
ভুল হচ্ছে দাম নাকি ঠিক আছে?
আপনি একশো পিস নেবেন প্রাইস এটাই, এক পিস নেবেন প্রাইস এটাই, মাত্র ষোলো হাজার পাঁচশো। অনলি সবচেয়ে বড় ছত্রিশ, আঠারো বাই ছত্রিশ, গোল্ডেন কালার,
সবচেয়ে বড় ছত্রিশ বাই আঠেরো, কি বলছে, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো।
আর এই যেটা আছে বত্রিশ আঠেরো।
আর এইটা পনেরো হাজার পাঁচশো।
ওকে ওকে
ঠিক আছে, যারা ব্ল্যাক নেবেন, ব্ল্যাকটাও কিন্তু সেম প্রাইস, ব্ল্যাকের প্রাইসও সেম থাকবে।
হুম হ্যাঁ, এই যে ছত্রিশ ছত্রিশ বাই আঠেরো,
হ্যাঁ, গোল্ডেন আর ব্ল্যাক, ব্ল্যাক সেম, ছত্রিশ বাই আঠারো ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আর আর এটা পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আবার যারা সিঙ্গেল অপশন চাচ্ছেন, যাদের কিচেন ছোট বা স্পেস একদমই ছোট, তারা চাইলে আঠারো বাই চব্বিশ এইটা নিতে পারেন, সিঙ্গেল বোল।
হ্যাঁ, এটা কত আছে? হুম হুম সিঙ্গেল বল, এটার দাম?
এই যেটা কিন্তু অনেক স্পেস দেখেন।
হুম একটা অনেক বিশাল স্পেস। এইটাই পাই নাকি আমরা ভাড়া বাসায় অনেক সময়?
হুম, না, এই বারা বাসা গেলে আপু এর থেকে আরো ছোট দেয়, এক পাশ, হ্যাঁ এরকম অর্ধেক, তা আবার কোনো অপশন থাকে না।
ভাড়া বাসায় তো আমরা পাই এই এক পার্ট, তাও এর চেয়ে ছোট হয় অনেক সময়, হাড়ি বড় হাড়িয়া করা যায় না।
যারা ব্ল্যাক কালার সিঙ্গেলটা নেবেন, হ্যাঁ এইটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইজে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো।
এই সিঙ্কই হয় না আসলে, ওগুলা দেশীয় সিঙ্ক। রাখছেন এগারো হাজার পাঁচশো এই ব্ল্যাকটা।
ব্ল্যাকটা আর গোল্ডেনটা, গোল্ডেনটাও এগারো হাজার পাঁচশো।
এই সাইজটা কত? আচ্ছা, গোল্ডেনটাও এগারো হাজার পাঁচশো।
আর এসএসটা যেটা, এটা প্রাইস কম আছে।
সাইজ দেখেন, এটা কত
এসএসটা আমাদের রেগুলার প্রাইস আছে তেরো হাজার পাঁচশো, এখন অফার প্রাইজে দিব নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
রাখছেন? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আর এসএস কালার যেটা আছে আঠারো ছত্রিশ ফিফটি ফিফটি বল, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো, এখন অফার প্রাইজে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, ফিফটি ফিফটি, আঠেরো ছত্রিশ। হ্যাঁ, আপনি রাখছেন? অ্যান্ড গোল্ডেনটা ফিফটি ফিফটি,
এইটা তো আপনার প্রাইস বলেই দিলাম ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আর এই ব্ল্যাকটাও ফিফটি ফিফটি, ষোলো হাজার পাঁচশো।
আর যদি আপনার আঠারো বত্রিশটা নেন ব্ল্যাক বা গোল্ডেন, ওইটা হলো পনেরো হাজার পাঁচশো।
হুম আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এটা হলো আপনার you comfort ব্র্যান্ডের।
হ্যাঁ
হ্যাঁ, এটা চাইলে এটাও নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন অফারের প্রাইসে মাত্র তেরো হাজার টাকা।
এটা ফিফটি ফিফটি।
এটা দুইটা বল ফিফটি ফিফটি।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে ভাট্টির অ্যান্টিব্যাকটেরিয়াল
ওইটা হলো আপনার এক ক্যাটাগরি, মানে এক বোল, সিঙ্গেল বোল, আঠারো বাই তিরিশ।
ব্যাকটেরিয়া ফ্রি, হুম সিঙ্গেল বল। আচ্ছা,
এবং এটার ভিতরে আপনার গ্লাস ওয়াশের অপশন থাকতেছে, চপিং বোর্ডের অপশন পাচ্ছেন, একটা আপনার ভেজিটেবল বাস্কেট পাবেন, মানে সব ফিচার দেওয়া থাকবে। এক্সট্রা পাবেন একটা চপিং বোর্ড, গ্লাস ওয়াশ।
হুম
এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার পঁচিশ হাজার টাকা, এখন আমরা অফারে দিচ্ছি কত জানেন?
কত?
মাত্র একুশ হাজার।
ওয়াও, তার মানে সিঙ্ক এখন হাতের নাগালে।
সিঙ্ক মানে কি পানির দাম, পানির দাম বুঝেন?
যারা আমার একটা অনুরোধ থাকবে, আসলে বাড়ির বা ফ্ল্যাটের কাজে হাত দিয়ে ওই দেশীয় হচ্ছে গিয়ে কিছু পাতলা টাইপের হচ্ছে গিয়ে সিঙ্ক না কিনে আমার মনে হয় একটু বাজেট বাড়িয়ে এই ধরনের কোয়ালিটি একটা সিঙ্ক কিনলে থিংসও এটা আপনার বাড়ি ভেঙে ফেললেও বোধহয় এই জিনিসটা আবার রিইউজেবল মতো কন্ডিশনে থাকবে। তো ভাইয়া, আমরা এই যে সিঙ্গুলার প্রাইসের ব্যাপারটা আপডেট করলাম অডিয়েন্সদের, এখন জানবো এই প্রোডাক্টগুলো কীভাবে অনলাইনে পারচেজের ক্ষেত্রে আমরা অর্ডারটা প্লেস করব।
আপনার যারা ঢাকার বাইরে থাকেন, যারা হ্যাঁ ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
সেই ক্ষেত্রে নামমাত্র জাস্ট পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করবেন, সরাসরি সেটা আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
ওকে,
আর যারা ঢাকার ভিতরে আছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
হুম
আবার যারা চাচ্ছেন শোরুমে ভিজিট করে দেখে তারপরে নিতে চাচ্ছেন, তারা সরাসরি আপনার শোরুমে এসে ভিজিট করেও নিতে পারবেন। সেই ক্ষেত্রে হ্যাঁ সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার ছাড়া আমাদের প্রতিদিনই সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে।
সাপ্তাহিক ছুটি মঙ্গলবার ওপেন থাকে।
আর আমাদের শপ লোকেশনটা একদমই ইজি, যেটা আমরা রাইফেল স্কোয়ার নামে পরিচিত, ঠিক তার পাশের যে বিল্ডিংটা সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লিফটের three level four shop number তিন হাজার তিরাশি।
হুম
আমাদের শুধু সিঙ্ক না, আমাদের একটা কিচেনের যা যা দরকার হয় আপনার কিচেন সাজাতে, হ্যাঁ সব কিছু আমাদের এখানে কিচেন হুড থেকে শুরু করে তারপরে এই ধরনের আপনার কেবিনেট চুলা বলেন, তারপরে মডুলার অ্যাক্সেসরিজ বলেন, আমাদের অল প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম একটা কিচেনকে মডার্ন করতে যা যা লাগে, কিচেন এভরিথিং। হ্যাঁ, কিচেনের ক্যাবিনেটের যা যা আছে ইনশাল্লাহ এক একটা একটা শপেই অল ওভার সব মিলবে।
একটা ছাদের নিচে আপনারা সব পেয়ে যাবেন। এবং আমাদের একটা ক্যাটাগরি ধরেন আপনার একটা চুলা, আমাদের পনেরো থেকে পঁচিশটা ডিজাইন থাকে, পঁচিশটা ডিজাইন থাকে, অল টাইম অ্যাভেলেবেল পাবেন।
ইয়েস, অল টাইম। সেটা টু বার্নার হতে পারে, থ্রি বার্নার, অনেক সময় গ্যাস ওভেন, সবই হবে।
থ্রি বার্নার হোক, সেটা স্টিল, সেটা স্টিল হোক, গ্রানাইট হোক, মার্বেল হোক, আপনার বড় বড় গ্যাস ওভেন লাগবে আমাদের কাছে অ্যাভেলেবেল, ডিশওয়াশার লাগবে আমাদের কাছে।
হুম ইয়েস, অ্যাভেলেবল।
এক কথা আপনার কিচেনটা টোটাল সাজাতে যা যা প্রয়োজন টোটাল সলিউশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
কিচেনের সলিউশন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।